সেলস অফিসার পদে নিয়োগ দেবে ACI Premio Plastics limited. শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। অনন্য যোগ্যতা বয়স 18 থেকে 32 বছর। উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আগ্রহী প্রার্থীদের মধ্যে যাদের নিজস্ব মোটরসাইকেল এবং পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক বেতন, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য সুবিধা রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীদের নির্ধারিত দিনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে সদ্যতোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত সহ নিম্নবর্ণিত সময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। উপস্থিতির সময় সকাল 10টা থেকে 12টা, শনিবার 5 জুলাই 2025। উপস্থিতির ঠিকানা এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1207। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।